হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকেও কিছু ব্রাইডাল শাড়ি দেখাবো, যা থাকবে একদমই অফার দামে, যা পানির দামে দিয়ে দেবো। আজকে অনেক কালার, অনেক ডিজাইন চলে আসে। আজকে আপনাদের জন্য একদম স্পেশাল একটা অফার। তো আমি শুরুতেই নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। আমাদের শপ নাম হচ্ছে Tat Kutir এবং রেখমনের শাড়ি, দুইটা শপ রয়েছে আমাদের পাশাপাশি। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় গাউসিয়া সংলগ্ন মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন আমাদের এই শোরুমটা। তো পাশাপাশি কিন্তু অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। তো আমি এখন কালেকশনগুলো দেখাই। এটা হচ্ছে মেরুন কালার, খুব চমৎকার মেরুন কালার পার্টটা কিন্তু অনেক চমৎকার করে রিয়েল স্টোন এবং কট সুতার কাজ করা, পুরো শাড়িটা লাক্সারি স্টাইলে কাজ করা। বিয়ে, কাবিন বা রিসেপশনের জন্য কিন্তু আপনারা এই সকল শাড়ি পারচেস করতে পারেন আমাদের এখান থেকে। একদম অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে অফার দামে, এগুলো বাইরে থেকে নিলে মিনিমাম আপনার দশ বারো পনেরো হাজার টাকা পর্যন্ত লাগবে। বাট আমাদের এখান থেকে যদি নেন, এই চ্যানেল থেকে যারা দেখছেন তাদের জন্য একদমই অফার প্রাইস, পানির দামে মাত্র চার হাজার টাকায়, একদম হোলসেল প্রাইসে আপনারা বলতে পারেন। হোলসেল প্রাইস চার হাজার টাকা, পাইকারি দাম। যারা আপনার কোয়ান্টিটি নেবেন তাদের জন্য এই প্রাইসটা, এবং যদি এক পিস নেন সেক্ষেত্রে আপনাদের জন্য এই সেম প্রাইসটাই থাকবে, মাত্র চার হাজার টাকায় হোলসেল প্রাইস। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, দেখুন আঁচলে কয়টা লেয়ারে কাজ করা, এক মিনিমাম পাঁচটা থেকে ছয়টা লেয়ারে কাজ করা বড় আঁচলের মধ্যে, এবং পুরো জমিটা কিন্তু লাক্সারি স্টাইলে কাজ করা আছে। তো আমি একটা একটা করে কালারগুলো জাস্ট আপনাদের শো করে দিচ্ছি। প্রাইসটা সেম থাকবে, মাত্র চার হাজার টাকা হোলসেল প্রাইস। দেখুন কত চমৎকার করে কাজগুলো করা, একদম দেখার মতো। পুরো শাড়িটা পাড় থেকে শুরু করে পুরো জমিনটা একদম ব্যতিক্রম কাজ করা, কোনো মিসিং নেই, কোনো ফাঁকা নেই, এমনভাবে লাক্সারি স্টাইলে কাজ করা। বিয়ে, কাবিন, রিসেপশনের জন্য বা কাছের মানুষকে গিফট করতে চাইলে এই টাইপের শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন, যে কেউ পছন্দ করবে। এটা হচ্ছে আপনার রেড, একদম চিলি রেড, যেটা রেড রঙের। প্রতিটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিস হাতা এবং ব্যাক সাইডে কাজ থাকবে। ওকে, এখন আমরা যাব আরেকটি কালারে, জাম কালার। এই কালারটা অনেক সুন্দর, চমৎকার দেখার মতো কাজ করা, মাত্র চার হাজার টাকায় হোলসেল প্রাইস। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন, Tat Kutir বা রেখমনের শাড়ি যে চার হাজার টাকায় পেয়ে যাবেন লাক্সারি স্টাইলের পার্টি শাড়ি। এটা sky colour, light sky colour যেটা। ওকে, এখন দেখাবো ম্যাজেন্টা কালারের মধ্যে, হট পিঙ্ক বলেন বা ম্যাজেন্টা বলেন, রানী গোলাপি বলেন, খুবই সুন্দর কালারটা দেখার মতো, আপুদের ক্র্যাশ কালার। এই যে দেখুন কত চমৎকার করে প্রতিটা কাজের লেয়ার কিন্তু খুব সুন্দর করে সাজানো এবং পুরো জমিনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। ওকে, আমরা এখন দেখাবো আরেকটা ক্রিম কালার। এই কালারটা অনেক সুন্দর, দেখার মতো এই কালারটা। প্রাইসটা সেম থাকছে মাত্র চার হাজার টাকা।
এখন দেখাবো আপনার পিঙ্ক। যারা পিঙ্ক কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আসলে। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনিয়ন কালার বা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর কাজটা কিন্তু অনেক চমৎকার, নিখুঁতভাবে কাজটা করা। এখন দেখাবো paste colour, light paste. Light paste কালারটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো, চমৎকার একটা। এটা হচ্ছে আঁচলের অংশটা। দেখুন প্রতিটা কাজের ফাঁকে কিন্তু আপনার একদম রিয়েল স্টোন বসানো রয়েছে। খুব চমৎকার অল ওভার কাজ করা শাড়িগুলো পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, অফার প্রাইস, সীমিত সময়ের জন্য। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে আমাদের এই শপে, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র চার হাজার টাকায়। সো ভিউয়ার্স, অনেকগুলো কালার ছিল, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা একটা করে। তো আশা করি প্রত্যেকটা কালার দেখার মতো, আপনারা শপে এসে এগুলো দেখে নিয়ে, দেখে বুঝে শুনে তারপরে পারচেস করতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।